বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু কাতলা মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আর এই কাতলা মাছের চচ্চড়িটা আমি কীভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বলে কাতলা মাছ। আর এই কাতলা মাছটা এটা হচ্ছে ছোটো আর এটা একটু বড়, দুই সাইজের, কিন্তু আমি এগুলা দুই সাইজে রান্না করব। দেখেন আমার শাশুড়ি এগুলো গুঁড়া মাছ বলে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করতো। আমি এখন কুটে বেছে নিয়ে তারপরে কী দিয়ে রান্না করবো পরে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু মাছগুলো এখনকার বউ যে এরা মাছ কুটতে চায় না, কয় মাছে গন্ধ কয়, আর কীভাবে কুটবে সেটাও জানে না। হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যারা না করতে পারেন মাছ সমস্যা না, আমার থেকে শিখে নেবেন, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই দেখেন একদম সহজ, এটা কাটা কোনো সমস্যা না, এটা পেট এমনি বাড়িয়ে গেছে, এই যে ছাই লাগবে না, কিছু লাগবে না, ছাই ছাড়াই আমি মাছ কুটে আপনাদের দেখাচ্ছি। হুম, এরকম করে মাছগুলো কুটে নিতে হবে। আর এই মাছগুলো যে কত স্বাদ, এই মাছগুলো বাজারে ছয়শো টাকা কেজি, কিন্তু আমি একদম কমে আনছি, তিনশো টাকা কেজি মাছ আনছি। এগুলো মাছ এখন বেচা শেষ, তার জন্য তিনশো টাকা কেজি দিছে, সাড়ে তিনশো টাকার নিচে তো দিবই না। তারপর আমি নিয়ে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ওরকম করে কেটে নেবেন। চলে আসলাম রান্নাঘরে। মাছগুলো আমার ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। আমি আর এই মাছগুলো এখন কী কী উপকরণ দিয়ে রান্না করব এটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে। হুম, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আদা রসুন বাটা, এগুলো দিয়ে রান্না করব। আর গুঁড়া মাছে অত কিছু দিতে হয় না, আমাদের ফরিদপুরের দেশের মানুষ বেশি একটা মশলা পছন্দ করে না। আর আমি পেঁয়াজটা দিয়েই এই গুঁড়া মাছটা চচ্চড়ি করব। আর এটার সাথে দিব আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি, এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো তেল। আর আমার রান্নায় আমি সবসময় বলি আমি তেল কম দিয়ে রান্না করি, আপনারাও তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করবেন। যারা তেল বেশি খান, বেশি পছন্দ করেন, তারা একটু কম খাওয়ার চেষ্টা করবেন সবসময়, স্বাস্থ্যের জন্য অনেক ভালো তেল কম খাওয়া। হুম, আমি এখন মাছটা দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা টমেটো সস আর কাঁচামরিচ বাটা আর টমেটো একসাথে আমি বেটে রাখছি, এটা দিয়ে দিব। হুম, আমার মাছটা এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। হুম, হুম, মাছটা আমার এখানে মাখা হয়ে গেছে। আমি এখন একটু সামান্য পানি দিয়ে দিব। আর পেঁয়াজ আছে সাথে, পানিটা পেঁয়াজটা সিদ্ধ হইতে হবে, তার জন্য একটু বেশি করে পানি দিলাম। একদম আমি মাখো মাখো করবো, এটা ঝোল হবে না, এটা হইব কাতলা মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে। আর এই কাতলা মাছের চচ্চড়ি কীভাবে কী মশলা দিলাম, কি কি উপকরণ দিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে রান্না করবেন। আর আমার ভিডিওটা ফলো করবেন, যে কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করি আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। কাতলা মাছের চচ্চড়িটা আমার প্রায় হয়ে গেছে। দেখেন আমি কতটুকু পানি দিয়ে আমি পানিটা শুকিয়ে ফেলছি। আর আমি এটাতে কি কি মশলা উপকরণ দিলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আর আপনারা এরকম করে কাতলা মাছের চচ্চড়ি রান্না করে খাবেন। আমি আরও দশ মিনিট রান্না করব, পানিটা একদম শুকিয়ে ফেলবো। আপনারাও চাইলে একটু ঝোল রাখতে পারেন, কিন্তু আমি ঝোল রাখবো না, আমি চচ্চড়ি করব। আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এরকম করে রান্না করে খাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আমি বড় করলাম না। আসসালামু আলাইকুম।